Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব বাইশে ফেব্রুয়ারির কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্রে এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার একশো তিরিশটি। আবেদনের শেষ তারিখ আঠেরো তিন পঁচিশ। বিস্তারিত পাবে H T T P S dot GAIL online dot কমে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot P S C W B application dot in. Next দেখো রয়েছে সমবায় ব্যাংকে ক্লার্ক, ক্যাশিয়ার, অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পঁচাশিটি। আবেদনের শেষ তারিখ বাইশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W E B C S C dot ORG. Next দেখো রয়েছে রেলে groupd. তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে অষ্টান্ন হাজার দুশো বিয়াল্লিশটি। আবেদনের শেষ তারিখ বাইশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে রেল বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে সমবায় ব্যাংকে ক্লার্ক, অফিস অ্যাসিস্ট্যান্ট এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চুরানব্বইটি। আবেদনের শেষ তারিখ এক তিন পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W E B C S C dot ORG. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনে মাল্টি স্কিল্ড ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চারশো এগারোটি। আবেদনের শেষ তারিখ পঁচিশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot marvels dot VRO dot gov dot in. Next দেখো রয়েছে cisf ড্রাইভার এবং অপারেটর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার একশো চব্বিশটি। আবেদনের শেষ তারিখ চার তিন পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot gov dot in. Next দেখো রয়েছে কোস্টগার্ডে নাবিক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং এইচএস পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তিনশোটি। আবেদনের শেষ তারিখ পঁচিশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash join Indian coast guard dot C D A C dot in. Next দেখো রয়েছে সেন্ট্রাল ব্যাঙ্ক অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে এক হাজারটি। আবেদনের শেষ তারিখ কুড়ি দুই পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot central bank of India dot co dot in. Next দেখো রয়েছে ন্যাশনাল হাইওয়ে অথরিটিতে ডেপুটি ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গেট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে ষাটটি। আবেদনের শেষ তারিখ চব্বিশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N H A I dot gov dot in. Next দেখো রয়েছে ইতারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে গ্র্যাজুয়েট অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে চল্লিশটি। আবেদনের শেষ তারিখ বাইশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash munition India dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইটারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কেমিক্যাল প্রসেস ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে সাতাশিটি। আবেদনের শেষ তারিখ বাইশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash munition India dot ইনে। নেক্সট দেখো রয়েছে উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে এক হাজার একশো চারটি। আবেদনের শেষ তারিখ তেইশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N E R dot Indian railways dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে সমবায় ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং অ্যাকাউন্টেন্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে এগারোটি। আবেদনের শেষ তারিখ ছয় তিন পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W E B W E B C S C dot O R G. Next দেখো রয়েছে নেভিতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে দুশো সত্তরটি। আবেদনের শেষ তারিখ পঁচিশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot join Indian navy dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার জাজেস কোর্টে ক্লার্ক স্টেনো groupd. তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং এইট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে ছেচল্লিশটি। আবেদনের শেষ তারিখ আঠাশ দুই পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash Purba Medinipur D courts dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে সুপ্রিম কোর্টে কোর্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে দুশো একচল্লিশটি। আবেদনের শেষ তারিখ আট তিন পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot S C I dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে তিরাশিটি। আবেদনের শেষ তারিখ আঠেরো তিন পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot A I dot AERO. তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকার স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে M T S combined higher secondary level এবং কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পদের বিজ্ঞপ্তি এবছর কবে বেরোবে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা, বয়স কেমন থাকা দরকার। তো এখানে বলা হয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের পদের বিজ্ঞপ্তি বেরোবে এবছর এপ্রিল মাসে, পরীক্ষা হবে জুন জুলাই। গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন, বয়স হতে হবে আঠেরো থেকে বত্রিশের মধ্যে।
কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের বিজ্ঞপ্তি বেরোবে সাতাশে মে, পরীক্ষা হবে জুলাই আগস্ট। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটার ইংরাজিতে টাইপিংয়ে মিনিটে অন্তত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকলে কিংবা ঘন্টায় দশ হাজার পাঁচশো কি ডিকটেশনের গতি থাকলে আবেদন করতে পারেন। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে সাতাশের মধ্যে। mts পদের বিজ্ঞপ্তি বেরোবে ছাব্বিশে জুন, পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলা আঠারো থেকে পঁচিশের মধ্যে, হাবিলদার পদের জন্য বয়স হতে হবে আঠারো থেকে সাতাশের মধ্যে। নেক্সট দেখো রয়েছে ডাক বিভাগের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে গ্রামীণ ডাকসেবক পদের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে। তো এখানে বলা হয়েছে গ্রামীণ ডাকসেবক পদে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, চলবে তেসরা মার্চ পর্যন্ত। বিস্তারিত তথ্য পাবে এই সংখ্যার প্রথম পাতায়। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার তেইশ সালের প্রাইমারি টেটের ফল কবে বেরোবে। তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য প্রাইমারি টেটের ফল বেরোতে দেরি হচ্ছে। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে আইসিডিএস সুপারভাইজার পদের পরীক্ষা কি ইংরাজিতে হবে তো হবে না বাংলায় দেওয়া যাবে? তো এখানে বলা হয়েছে প্রিলি পরীক্ষার প্রশ্ন বাংলা ও ইংরাজিতে হবে। মেন্স পরীক্ষার প্রশ্ন ইংরাজিতে হলেও জেনারেল স্টাডিজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং অ্যারিথমেটিকের উত্তর বাংলায় লিখতে পারবেন। নেক্সট দেখো রয়েছে দু হাজার দশ সালের ইংলিশ টাইপিস্ট পদের পরীক্ষার ফল কি আদৌ বেরোবে? তো এখানে বলা হয়েছে এই পরীক্ষা বাতিল হয়েছে। নেক্সট দেখো রয়েছে আইসিডিএস সুপারভাইজার পদের সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে আইসিডিএস সুপারভাইজার পদের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, তাতে সফল হলে মেন্স পরীক্ষা। একশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষায় একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার আঠেরো সালে রেলের groupd পদে যারা পরীক্ষা দিয়েছিল তাদের সবাইকে পরীক্ষার ফি বাবদ চারশো টাকা ফেরত দেওয়া হয়েছে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, ফেরত দেওয়া হয়ে গেছে। নেক্সট দেখো রয়েছে রেলের groupd পদে দরখাস্ত করার শেষ তারিখ কবে, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে রেলের groupd পদে দরখাস্ত করার শেষ তারিখ বাইশে ফেব্রুয়ারি। এই পদের পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি, সম্ভবত পরীক্ষা হবে মে জুন মাস নাগাদ। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীর চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে আর্মির জেনারেল ডিউটি পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, বীরভূমে র্যালি কবে হবে? তো এখানে বলা হয়েছে সোলজার জেনারেল ডিউটি পদের জন্য যোগ্যতা দরকার মোট অন্তত ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা মাধ্যমিকে প্রতিটা বিষয়ে অন্তত তেত্রিশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স হতে হবে সাড়ে সতেরো থেকে একুশের মধ্যে, শরীরের মাপজোক হতে হবে লম্বা অন্তত একশো উনসত্তর সেমি। বুক। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে অনার্স নিয়ে স্নাতক হয়েছি, বিএড করা আছে, এমএড করা নেই, আপার প্রাইমারি ও এসএলএসটির পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে জম্মু থেকে বিএড কোর্স করলে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় গ্রহণযোগ্য হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ গ্রহণযোগ্য হবে। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে এসএসসি সিএপিএফএস এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের রাইফেলম্যানসের পরীক্ষা হবে। অসম রাইফেলসের রাইফেলম্যান পদের পরীক্ষা হবে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ চব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in.
নেক্সট দেখো রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আটই জুন দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস সিডি এর পরীক্ষা হবে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির ন্যাশনাল ডিফেন্স সার্ভিস এনডিএর পরীক্ষা হবে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. তারপর রয়েছে সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা হবে ষোলো থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N D A dot AC dot in. Next দেখো রয়েছে পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশ পার্ট টু এর পরীক্ষা হবে পনেরোই জুন দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে স্টেট ব্যাংকের জুনিয়র অ্যাসোসিয়েট ক্লার্ক পদের পরীক্ষা হবে বাইশ, সাতাশ, আঠাশে ফেব্রুয়ারি এবং পয়লা মার্চ দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash bank dot S B I careers. Next দেখো রয়েছে পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশের পার্ট ওয়ান পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার চব্বিশের প্রিলিমিনারি পরীক্ষা হবে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার তেইশের মেন্স পরীক্ষা হবে আঠেরোই মে দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির motor vehicle inspector non tech দু হাজার চব্বিশের পরীক্ষা হবে নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর টেক দু হাজার চব্বিশের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে trained graduate teacher science, Sanskrit এবং কম্পিউটার এবং প্রাইমারি টিচার ও লাইব্রেরিয়ান ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে বাইশ জন লোক নিচ্ছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার তা পাবে ওয়েবসাইটে। তো এখানে প্রার্থী বাছাই হবে ইন্টারভিউয়ের মাধ্যমে, দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot A P S Kolkata dot co dot ইনে। দরখাস্তের সঙ্গে দেবে দুশো পঞ্চাশ টাকা ডিমান্ড ড্রাফটে। দরখাস্ত পাঠাবেন রেজিস্ট্রি ডাকে এবং স্পিড ডাকে বা কুরিয়ারে দশই মার্চের মধ্যে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের ডাক বিভাগে একুশ হাজার চারশো তেরো গ্রামীণ ডাকসেবক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য ভারতীয় ডাক বিভাগের পশ্চিমবঙ্গ সার্কেল সহ ভারতের বিভিন্ন সার্কেলে গ্রামীণ ডাকসেবক পদে একুশ হাজার চারশো তেরো জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। গ্রামীণ ডাকসেবকদের নিচের তিনটি ক্যাটাগরিতে কাজ করতে হবে: branch postmaster, assistant branch postmaster ও ডাকসেবক। ব্রাঞ্চ পোস্টমাস্টার পদের জন্য পোস্ট অফিস ও ইন্ডিয়ান পোস্ট পেমেন্টস ব্যাংকের যাবতীয় অফলাইন এবং অনলাইন লেনদেন সংক্রান্ত কাজ করতে হবে। পোস্টাল পরিষেবা ও পণ্য, ইন্ডিয়ান পোস্ট পেমেন্টস ব্যাংকের পরিষেবা, কাস্টমার সার্ভিস সেন্টারের বিভিন্ন পরিষেবা দেওয়া, পোস্ট অফিসের অধীন বা গ্রাম বা পঞ্চায়েত এলাকায় ব্যবসার পরিমাণ বাড়ানো, বিভিন্ন জায়গায় মেলার আয়োজন করা, বাড়ি বাড়ি গিয়ে কথা বলা ও বিভিন্ন সরকারি প্রকল্পের জনপ্রিয়তা বাড়ানো।
রেকর্ড দেখা, চিঠি পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যাবতীয় কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করা, সেই সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ও ডাকসেবক কাজের তদারকি করা ইত্যাদি। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার পদের জন্য পোস্টাল পরিষেবা যেমন ডাক টিকিট, খাম ইত্যাদি বিক্রি করা, বাড়ি বাড়ি চিঠি পার্সেল পৌঁছে দেওয়া, ইন্ডিয়ান পোস্ট পেমেন্টস ব্যাংকের টাকা জমা নেওয়া দেওয়া, পোস্ট অফিসের অধীন গ্রাম বা পঞ্চায়েত এলাকায় ব্যবসার পরিমাণ বাড়ানো, বিভিন্ন জায়গায় মেলার আয়োজন করা, বাড়ি বাড়ি গিয়ে কথা বলা, বিভিন্ন সরকারি প্রকল্পের জনপ্রিয়তা বাড়ানো। ডাকসেবক পদের জন্য ডাকসেবকরা পোস্ট অফিস ও হেড পোস্ট অফিসের মতো জায়গায় নিযুক্ত হবেন, চিঠি পৌঁছে দেওয়া, ডাক টিকিট, খাম ইত্যাদি বিক্রি করা, এই সমস্ত কাজ করতে হবে। তো এখানে গ্রামীণ ডাকসেবক পদের বেলায় মনোনীত হলে ভাতা পাবেন ব্রাঞ্চ পোস্টমাস্টার পদের বেলায় বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাকসেবক পদের বেলায় দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। অঙ্ক ও ইংরাজি বিষয়ে পাস নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। উচ্চশিক্ষাগত যোগ্যতার জন্য বাড়তি কোনো সুযোগ সুবিধা পাবেন না। কম্পিউটারে কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে তিন তিন দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে তেসরা মার্চের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Indian post G D S online dot gov dot ইনে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে তেসরা মার্চের মধ্যে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে cisf এ এক হাজার একশো একষট্টি কনস্টেবল ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের কলকাতা, ত্রিপুরা, সিকিম, অসম, ঝাড়খণ্ড সহ সারা ভারতের থেকে কনস্টেবল ট্রেডসম্যান পদে এক হাজার একশো একষট্টি জন ছেলে মেয়ে নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে কুক, কবলার, বারবার, ওয়াশারম্যান এবং সুইপার এবং পেইন্টার, মালি এবং welder, tailor, carpenter, electrician, charge mechanic এই সমস্ত বিভিন্ন পদে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে তেইশের মধ্যে। জন্ম তারিখ হতে হবে দুই আট দু হাজার দুই থেকে এক আট দু হাজার সাতের মধ্যে। সব ক্ষেত্রেই তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো সত্তর সেমি আর বুকের ছাতি না ফুলিয়ে অষ্টাত্তর সেমি এবং ফুলিয়ে তিরাশি সেমি, তপশিলি উপজাতি হলে ছিয়াত্তর সেমি। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে দৃষ্টিশক্তি হতে হবে চশমা ছাড়া এক চোখে ছয় ছয় এবং অন্য চোখে ছয় নয়। ওজন হতে হবে উচ্চতা বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ভাঙা হাঁটু, চ্যাটালো পায়ের পাতা, ধনুকের মতো পা, টেরা দৃষ্টিশক্তি এবং শুধুমাত্র বাচক বোঝানোর অক্ষমতা, এগুলো থাকলে এখানে আবেদনযোগ্য নন। তো এখানে প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে বয়স, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি যাবতীয় মূল সার্টিফিকেট দেখা হবে। তারপর শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে। এই পরীক্ষায় থাকবে ছেলেদের বেলায় ছ মিনিটে ওয়ান পয়েন্ট সিক্স কিমি দৌড় আর মেয়েদের বেলায় চার মিনিটে আটশো মিটার দৌড়। সফল হলে ট্রেড টেস্ট হবে, তারপর হবে লিখিত পরীক্ষা। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে পাঁচই মার্চ থেকে তেসরা এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot gov dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে যে ভারতীয় বায়ুসেনা অগ্নিপথ স্কিমে অগ্নিবীর বায়ু বায়ু পদে কয়েকশো ছেলে মেয়ে নিচ্ছে। নেওয়া হবে হসপিটালিটি এবং হাউসকিপিং পদে। ব্যাচ নম্বর জিরো দুই স্ল্যাশ দু হাজার পঁচিশ। কারা কোন পদের জন্য আবেদনযোগ্য বলে দেওয়া হয়েছে। মাধ্যমিক পাশ অবিবাহিত ছেলেরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে একুশ থেকে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে তিন সাত দু হাজার চার থেকে তিন এক দু হাজার আটের মধ্যে। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো বাহান্ন সেমি, বুকের ছাতি পাঁচ সেমি ফোলানোর ক্ষমতা থাকা দরকার। ওজন হতে হবে উচ্চতার সঙ্গে বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সব ক্ষেত্রেই দৃষ্টিশক্তি হতে হবে প্রতি চোখে ছয় বারো এবং প্রতি চোখে ছয় ছয়। এছাড়াও ভালো দাঁতের পাটি এবং ত্রুটিহীন স্বাস্থ্য থাকা দরকার। ফিটের অসুখ এবং সাইক্রিয়াটিক যন্ত্রণা থাকলে আবেদন করবেন না। মোট চার বছরের চাকরি, চাকরি হবে চুক্তিতে। সব পরীক্ষায় পাওয়া নম্বর দেখে সর্বভারতীয় ভিত্তিতে প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে এয়ারমেন্স সিলেকশন সেন্টারে। এছাড়াও জেলা শাসকের অফিসে এই ওয়েবসাইটে সফলদের তালিকা পাবেন triple W dot Indian air force dot N I C dot ইনে। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইটে S T T P S dot double slash Agnipath Vayu dot C D A C dot ইনে। তো এখানে দরখাস্ত পৌঁছানো চাই চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে স্টেট ব্যাঙ্কে উনত্রিশ অফিসার। তো এখানে বলা হয়েছে State Bank of India deputy manager পদে উনত্রিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। Computer science, I T, electronics, electronics and electronics, communication, data science এই সমস্ত বিভিন্ন বিষয়ের এমএল ডিগ্রি কোর্স পাসটা, বি কিংবা বিটেক কোর্স পাস হলে আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে একত্রিশ সাত দু হাজার চব্বিশের হিসাবে চব্বিশ থেকে বত্রিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত দেখে বাছাই প্রার্থীদের টেস্ট বা ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ হবে একশো নম্বরের। দরখাস্ত করবেন অনলাইনে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash bank dot S B I careers. মানে পরীক্ষার ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েলে চারশো পঁয়ষট্টি অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডে পাইপলাইন ডিভিশনে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস এবং ইলেকট্রিক্যালস এবং টেলিকমিউনিকেশন অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন ট্রেডের অ্যাপ্রেন্টিসশিপ এবং ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ চারশো পঁয়ষট্টি জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস এবং ডিসিপ্লিন মেকানিক্যাল পদের জন্য মেকানিক্যাল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসটা অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন এবং ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসটা অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদের জন্য ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসটা অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে সব ক্ষেত্রে বয়স হতে হবে আঠাশ দুই দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে চব্বিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের, প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিস হিসেবে নাম নথিভুক্ত করতে হবে। ট্রেড অ্যাপ্রেন্টিস ট্রেডের বেলায় এই ওয়েবসাইটে S T T P S dot double slash apprenticeship India dot gov dot in এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ট্রেডের বেলায় দরখাস্ত করবেন এই ওয়েবসাইটে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in এবং ইন্ডিয়ান অয়েল পাইপলাইন্সের বেলায় দরখাস্ত করবেন তেসরা মার্চের মধ্যে এই ওয়েবসাইটে S T T P S dot double slash P L A P P S dot Indian oil pipelines dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot I O C L dot কমে। নেক্সট দেখো রয়েছে এনসিসি পাশেদের জন্য সেনাবাহিনীতে চাকরি। তো এখানে বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনী এনসিসি পাশ করা প্রার্থীদের থেকে শর্ট সার্ভিস কমিশনে এবং এনসিসি স্পেশাল এন্ট্রি স্কিমের অষ্টান্নতম কোর্সে তম কোর্সে ছিয়াত্তর জন অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখা গ্র্যাজুয়েটরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ডিগ্রি কোর্সে তৃতীয় বর্ষের প্রার্থীরা আবেদনযোগ্য, তবে তাদের বেলায় প্রথম দু বছরে অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। সব ক্ষেত্রে এনসিসি সিনিয়র ডিভিশনে অন্তত দু বছর থাকার পর সি সার্টিফিকেট পরীক্ষায় অন্তত বি গ্রেড থাকা দরকার। বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসাবে উনিশ থেকে পঁচিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই সাত দু হাজার থেকে এক সাত দু হাজার ছয়ের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে পনেরোই মার্চের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot N I C dot ইনে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান ইকোনমিক এবং স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসেসের কেন্দ্রীয় সরকারের সাতচল্লিশ স্ট্যাটিস্টিক্যাল অফিসার পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। কেন্দ্রীয় সরকারের ইকোনমিক সার্ভিস ও স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসের সেরা সেরা পদে চাকরির জন্য অফিসার হিসাবে সাতচল্লিশ জন লোক নেওয়া হচ্ছে। ইকোনমিক্স এবং অ্যাপ্লাইড ইকোনমিক্স, বিজনেস ইকোনমিক্স, ইকোনমিক্সের পোস্ট গ্র্যাজুয়েটের ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা ইন্ডিয়ান ইকোনমিক সার্ভিসেস পরীক্ষার জন্য আবেদন করতে পারেন। শূন্য পদ রয়েছে বারোটি। স্ট্যাটিস্টিক্স বা অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্সের ডিগ্রি বা পোস্ট গ্র্যাজুয়েটের ডিগ্রি কোর্স কোর্স পাস ছেলেমেয়েরা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসেস পরীক্ষার জন্য আবেদন করতে পারেন। পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের ফাইনাল পরীক্ষা দেবেন তারাও আবেদনযোগ্য। দুই সার্ভিসের বেলায় বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশের হিসাবে একুশ থেকে তিরিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই আট উনিশশো পঁচানব্বই থেকে এক আট দু হাজার চারের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের, প্রতিবন্ধীরা দশ বছর বয়সে ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছা হবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন দু হাজার পঁচিশ সালের ইন্ডিয়ান ইকোনমিক সার্ভিস এবং ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে চৌঠা মার্চের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash U P S C online dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা দিতে হবে। মহিলা, প্রতিবন্ধী এবং তপশিলীদের কোনো ফি লাগবে না। তো বন্ধুরা, এই ছিল বাইশে ফেব্রুয়ারির কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।